আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা পার্টি লেহেঙ্গা চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, তারা আমাদের লেহেঙ্গা লেহেঙ্গাগুলো নিতে পারবেন, একদম হোলসেল প্রাইস থেকে কম পেয়ে যাবেন আমাদের জান্নাত শাড়ি হাউস থেকে। আর এই লেহেঙ্গাগুলো নিতে চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। সামথিং কিছু অ্যাডভান্স করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে থেকে বসে আপনারা এই লেহেঙ্গাগুলো অর্ডার করতে পারবেন। আর অর্ডার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা হচ্ছে মাল হাতে পাওয়ার পরে। আর এই লেহেঙ্গা এটা কালারটা হচ্ছে হলো আপনার পেঁয়াজ কালার। আর এটা যা ভিতরে কাজ করা আছে এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং সুতোর কাজ করা হবে, আপ টু বটম কাজ করা আছে। আর ঝাড়খান্ড স্টোনের কাজ, সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা আছে, নিচে আমলা কাট করা আছে। আর হাঁটু can can হবে, আর ওড়না হবে আপনার ছয় হাত, আর ওড়নার প্যান্ডেলে কাজ করা হবে, ভিতরে বোটা কাজ করা হবে। আর হচ্ছে হলো আপনার ব্লাউজের টপসের যে কাজটা, এটা আপনার আহ ফুলাতা তৈরি দিয়ে তৈরি করতে পারবেন। আর সামনে পিছনে ডাবল কাজ করা হবে এবং হাতেও কাজ করা হবে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা এই লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্স মাধ্যমে লেহেঙ্গাটা আপনারা ঘরে বসে হাতে পারচেস করতে পারবেন। আর এটার মধ্যে চারটা পাঁচটা কালার হবে, তো বাকি কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। আর অন্য টপস দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার লাইট পেস্ট কালার। এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ ঘের, অনেক অনেক ঘের আছে। দেখেন যা ঘের, আপনার এটা গুজরাটি লেহেঙ্গার মতো ঘের হবে এটা। এই যে দেখেন লেহেঙ্গাটার ঘের অনেক ঘের হবে। আর প্রতিটা লেহেঙ্গার একদম ম্যাচিং সুতোর কাজ করা হবে এবং সিকোয়েন্সের যে কাজটা আছে সেটাও ম্যাচিং ম্যাচিং ভাবে কাজ করা আছে এবং ঝাড়খান্ড স্টোনে কাজ করা। নিচে আমলা কাঠটা খুবই সুন্দর দেখতে। আর এই লেহেঙ্গাগুলো যারা পরবেন একদম আউট একটা লুক চলে আসবে। আর লেহেঙ্গাগুলো খুবই সফট, পরে এতটাই আরাম পাবেন, চাইলে আপনার লং টাইম ইউজ করতে পারবেন। আপনার যে কোনো পার্টি বা ওকেশনাল অনুষ্ঠানে পরার জন্য একদম কমফোর্টেবল হবে। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে যে কোনো প্রান্তে আপনারা লেহেঙ্গাগুলো পারচেস করতে পারবেন। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন এর প্রতিটা লেহেঙ্গাই দেখেন দেখার মতো, এত সুন্দর, এতটা কিউট লেহেঙ্গাগুলো। এই দেখেন প্রতিটা লেহেঙ্গার ডিজাইন গুলো দেখেন আর কাজটা দেখেন, এতটা নিখুঁত কাজ করা আছে। মনে করেন যা দেখবেন, আহ যারা নিবেন আবার দেখবেন, দেখলেই আপনার এটা নিতে মন চাইবে। খুবই সুন্দর এটা লেহেঙ্গা। আর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ কালার। দেখেন কালারটা খুবই সুন্দর, দেখেন একদম সিকোয়েন্সের কাজটা মনে হয় একেবারে ফুটে আছে। দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখার মতো কাজটা। এই যে দেখেন লেহেঙ্গাটা খুবই চমৎকার, পার্টি বা রিসেপশনের জন্য একটা পারফেক্ট লেহেঙ্গা। যারা এই লেহেঙ্গাগুলো খুঁজছেন তারা আমাদের জান্নাত শাড়ি হাউসে চলে আসতে পারেন, আমাদের আউটলেটে চলে আসতে পারেন। আর যারা এই লেহেঙ্গাগুলো যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, তারা এই লেহেঙ্গাগুলো আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার নক করে স্ক্রিনশটের মাধ্যমে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে আপনারা এটা হোম ডেলিভারি পারচেস করতে পারবেন।
আর সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই যে দেখেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, কালারটা খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার। আর এই কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার। আর এই কালারটা হচ্ছে মেয়েদের সবচেয়ে পছন্দনীয় কালার। আর এটার ডিজাইনটা দেখেন, একদম ইউনিক একটা ডিজাইন। হাঁটু can can হবে, ঘেরও পর্যাপ্ত পরিমাণ হবে, সিকোয়েন্সের কাজ করা আছে ম্যাচিং, এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা, নেট ফ্যাব্রিক্স এর মধ্যে একদম ম্যাচিং সুতোর কাজ করা হবে লেহেঙ্গাটা। আর এটা প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা নিতে যাচ্ছেন তারা এই লেহেঙ্গাটা স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে আপনার লেহেঙ্গাটা আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। আর আমাদের শোরুমে আসার সহজ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট বি একশো সাত আট Jannat Sharee Gor। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।